করবেন না, আমরা রাজি।
ফিসকে, আগে তো অনেক মেয়ের পিক দেখিয়েছি, আজ পুরো পরীর পিক নিয়ে এসে পড়েছি। পরীর এক দেখাতেই ঝাক্কাস মাইরি, দেখো দেখো।
উফ ঘটক সাহেব, রিজেক্ট রিজেক্ট, নেই চলেগা, নো নো। ইস, এসব মেয়ে হলো নাকি? হ্যাঁ।
আয় হায় ফিসকে দাদা, এখানে তো অসংখ্য মেয়ে, একটা কি পছন্দ হয়নি?
ইরে মাইরি ফিসকে, হবে হবে, মনের চোখ দিয়ে দেখো পছন্দ হবে। আমাদের ঘটক শেফাকে দেখো, যা ফ্যান্টাস্টিক দেখতে, চোখ দুটো হরিণের মতো টানা টানা, গায়ের রং ফর্সা, লম্বা, সুন্দরী।
যা, আমার বুঝি শরম করেনি।
ইরি মাইরি ঘটক শেফা, আমি তো জাস্ট উদাহরণ দিচ্ছি। ফিসকে মনের চোখ দিয়ে ছবি দেখো, কাল আমরা আবার আসবো।
আহা, আমাকে যে লাগছে না। এই প্রথম মিচকে ঘটকের মুখে আমার প্রশংসা শুনলাম। নিশ্চয়ই ওই মিচকে আমাকে ভালোবাসে। আজ আমাকে দেখে ও পুরোই মুগ্ধ হয়ে যাবে।
ইরি মাইরি, আজ তো শেফা ঘটককে পুরো পরি লাগছে, পরি।
ওয়াও, ওয়ান্ডারফুল বাবা, আমার মেয়ে পছন্দ হয়েছে। এই ঘটক শেফাকে আমি বিয়ে করব। সেই পছন্দ হয়েছে বাবা।
বা বা বা, এতদিন পর আমার ছেলে মেয়ে পছন্দ করেছে। ঘটক শেফা মা, তুমি রাজি হয়ে যাও, তোমার সুখের কোনো সীমানা থাকবে না। এই কে কোথায় আছিস, কালই বিয়ের ব্যবস্থা কর।
এই শালা ঘটক, হ্যাঁ এটা তুই কি করলি? হ্যাঁ হারামজাদা, আমি তোর জন্য সেজে এসেছি আর তুই ওই ফিসকের সাথে আমার সেটিং করে দিলি।
ইরি মাইরি শেফা, আমি কি জানি ওই হারামজাদা ফিসকে তোমাকেই পছন্দ করবে?
আমি অত কিছু জানি নে, ওই ফিসকে কি আমি বিয়ে করবো নি? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব।
ইরি মাইরি, সত্যি বলছো? আমিও তোমাকে ভালোবাসি। শোনো, কানে কানে একটা বুদ্ধি শোনো।
এই নাও বাবা তোমার উপহার, তোমার কারণে আমার ছেলে বিয়ে করছে। তোমাকে অনেক ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ।
ইরি মাইরি কদম কাকু, ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, এটাই তো আমার কাজ। এই নিন চিরকুট, কিছুক্ষণ পর চিরকুটটা খুলে দেখবেন কেমন?
ঠিক আছে বাবা। এই তোরা বিয়ের কাজ শুরু।